স্বার্থের জন্য আমরা হুজুররা তাগুতের গোলামি করতে দুইবার চিন্তা করি না। জমিনটা কার? আপনি কার? মসজিদ কার? আল্লাহর জমিনে আল্লাহর ঘর মসজিদে মিম্বারে বসে আল্লাহর কোরআন থেকে হক কথা বলতে পারে না ইমাম সাহেবরা, কিসের তুমি ইমাম? আল্লাহর উপরে তাওয়াক্কুল তো হুজুরদেরই নাই। আমরা চিন্তা করি মসজিদে মিম্বারে বসে যদি আল্লাহর কোরআন থেকে কথা বলি, সুদের বিরুদ্ধে যদি কথা বলি, ঘুষের বিরুদ্ধে যদি কথা বলি, দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলি, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা রাজ কায়েম হোক, এর পক্ষে যদি কথা বলি আমার ইমামতি চলে যাবে, এই ভয়ে ইমামরা কথা বলে না। রিজকের দায়িত্ব কার হাতে? রিজিক আল্লাহর তরফ থেকে আসে। মানুষ সৃষ্টির আগেই আল্লাহ পাক তার রিজিককে নির্ধারণ করে দিয়েছেন। কথা বলেন ইমাম সাহেব, তুমি কথা বলো না, তোমার রিজিক বন্ধ হয়ে যাবে, চাকরি চলে যাবে। আল্লাহ পাক কি বলে একটু শুনে নাও। আল্লাহর কোরআন সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করিনি। তুমি একটা বার হক কথা বলো, তোমার রিজিক বন্ধ হবে না। তোমার সৃষ্টির আগেই তোমার রিজিক আমি নির্ধারণ করে দিয়েছি। কিসের ভয় তোমার? আল্লাহর কোরআন থেকে কথা বলতে কিসের ভয়? যে ইমামরা কোরআন থেকে কথা বলতে পারে না, হয় ও কমিটির দালাল, নয় গোলাম। আল্লাহর কোরআন থেকে কথা বলতে হবে। এখন বলবেন আমি হুজুর মানুষ, ইমামতি করি, 8-10 হাজার টাকা বেতন পাই, এটাতে সংসার চলে, আমার তো সম্পদ নাই, যদি চাকরি চলে যায়, কথা বলতে পারে না। ভাই, তোমার জবাব আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল বাকারার ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে আমি কোরআনে জ্ঞান দিয়েছি, জ্ঞানের রহস্য বুঝাবার ক্ষমতা দিয়েছি, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমি তাকে দান করে দিয়েছি। তুমি ইমাম, তুমি আলেম সাহেব, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আল্লাহ তোমাকে দান করেছে। কিসের ভয়? কার গোলামি করো? কার ভয় আল্লাহর কোরআন থেকে কথা বলো না? তোমাকে জবাব দিতে হবে আল্লাহর দরবারে। আপনি 10তলা বিল্ডিং এর মালিক, লক্ষ কোটি সম্পদের মালিক, কোরআনে জ্ঞান নেই, খোদার কসম আপনি ব্যর্থ, আপনি সফল না। আপনার দুনিয়ার কোনো অর্থ সম্পদ নেই, আল্লাহর কোরআনে জ্ঞান রয়েছে। আল্লাহ পাক বলেন তুমি সফল, তোমার জীবনটা ধন্য।
আজকে ইমাম সাহেব গরিব হতে পারে, কিন্তু আল্লাহ কোরআন তার ভিতরে রয়েছে, আল্লাহ কোরআনে জ্ঞান রয়েছে।
ইমাম সাহেব গরিব হতে পারে, আল্লাহ কোরআন তার ভিতরে রয়েছে, জ্ঞান রয়েছে।
আল্লাহ পাক বলেন, ওমাইউতাল হিকমা ফাকাত উতিয়া খাইরান কাসীরা, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমি তাকে দিয়েছি, জ্ঞানের রহস্য বোঝাবার ক্ষমতা দিয়েছি, কোরআনের জ্ঞান দিয়েছি, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তোমাকে আমি দিয়ে দিয়েছি, কাকে থেকে ভয় পেয়ে তুমি কোরআন থেকে কথা বলো না?
আল্লাহ বলেন, ওমাইয়ুতাল হিকমা ফাকাদ উতিয়া শ্রেষ্ঠ সম্পদ আমি তাকে দিয়েছি, জ্ঞানের রহস্য বোঝাবার ক্ষমতা দিয়েছি, কোরআনের জ্ঞান দিয়েছি, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তোমাকে আমি দিয়ে দিয়েছি,
বলো।
বলো না, বলো।
তাই সকল বিষয়ের ভরসা আল্লাহর উপরে কি আমাদের হুজুরদের আছে?
সকল বিষয়ের ভরসা আল্লাহর হুজুরদের আছে।
কথা বলেন।
কথা বলেন, আমাদের হুজুরদেরই নাই, আপনাদের কেমন বলবো?
আমাদের হুজুরদেরই নাই, আপনাদের কেমনে বলবো? আমাদের হুজুরদেরকে বললেই তো সারতে পারি না আমি।
আমাদের সারতে পারি।
আরেকটা জিনিস জেনে নাও, আল্লাহ রসুল বলেন,
একটা জিনিস জেনে নাও, আল্লাহ রাসূল বলেন,
আস-সাকিতু আনিল হক ফাহুয়া শাইতানুল আখরাস। যে ব্যক্তি হক জানে, আল্লাহর কোরআনের হক কথাগুলো জানে, কিন্তু মানুষের সামনে তা প্রকাশ করে না, নবীজি বলেন ওই ব্যক্তি হচ্ছে বোবা শয়তান।
যে ব্যক্তি হক জানে, আল্লাহর কোরআনের হক কথাগুলো জানে, মানুষের সামনে তা প্রকাশ করে না, নবীজি বলেন ওই ব্যক্তি
তুমি যদি ইমাম হয়ে থাকো, তুমি যদি মুফতি হয়ে থাকো, তুমি যদি মুহাদ্দিস হয়ে থাকো, তুমি যত বড় আল্লাহওয়ালা লোক হয়ে থাকো না কেন, আল্লাহর কোরআনে হক কথাগুলো জানো, জাতিকে জানাও না।
তুমি যদি ইমাম হয়ে থাকো, হয়ে থাকো, তুমি যদি মুহাদ্দিস হয়ে থাকো, থাকো না কেন, কোরআনে হক জাতিকে জানাও আল্লাহর নবীর হাদিস সাক্ষী, তুমি বোবা শয়তান, কিয়ামতের দিন শয়তানদের
আল্লাহর নবীর হাদিস সাক্ষী, তুমি বোবা শয়তান, কিয়ামতের দিন শয়তানদের লাইনেই তোমাকে দাঁড় করানো হবে।
হবে।
ইমাম সাহেবদের ছাড় আছে?
ইমাম স্যার আছে,
মুফতি সাহেবদের কি ছাড় আছে?
স্যার আছে, মুফাসসিরদের,
মুফাসসিরদের, হুজুরদের যদি ছাড় না থাকে, আপনাদের ছাড় আছে?
স্যার আছে।
আজকে হুজুররা কথা বলে না মসজিদ আল্লাহর কোরআন থেকে, চাকরির ভয়ে।
আল্লাহর কোরআন থেকে চাকরির ভয়ে।
কেন রে ভাই?
কেন রে ভাই?
যেই মসজিদে আল্লাহর কোরআন থেকে কথা বলা যায় না, ওই মসজিদে দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই, ওই ইমামের কোনো মূল্য আল্লাহর কাছে নেই।
যেই মসজিদে আল্লাহর কোরআন কথা বলা যায় না,
তোমার ইমামতি করার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
আল্লাহর কোরআন থেকে যদি কথা বলতে সৎ সাহস না থাকে, ভিক্ষা করে খাও, শ্রমিক খাটো, অটো চালাও, মসজিদ ছেড়ে দাও।
আল্লাহর কোরআন থেকে ভিক্ষা করে খাও, শ্রমিক খাটো, অটো চালাও, মসজিদ।
যারা আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহর কোরআন থেকে কথা বলার মতো সৎ সাহস রাখে, তাদেরকে অবস্থান তৈরি করে দিতে হবে।
আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহর কোরআন
আজকে আমরা হুজুররা নষ্ট হয়ে গিয়েছি স্বার্থের জন্য, টাকার জন্য, তাগুদের দালালি করতে দ্বিতীয়বার চিন্তা করি না আমরা।
নষ্ট হয়ে গিয়েছি স্বার্থের জন্য, টাকার জন্য, দালালি করতে
আপনাদের ওয়াজ কি শোনাবো, আমাদের হুজুররাই আজকে নষ্ট হয়ে গিয়েছে।
কি শোনাবো? হুজুররাই আজকে নষ্ট হয়ে গিয়েছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার থেকে যদি মুমিন হতে চাও, 3 নম্বর গুণ তোমাকে অর্জন করতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হতে চাও হবে।
3 নম্বর গুণ কি?
3 নম্বর গুণ কি?
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আলা রাব্বিহিম,
সকল বিষয়ে ভরসা রাখতে হবে কার উপর?
বিষয়ে
আমরা কি আল্লাহর উপর রাখি, না খাজা বাবার উপর, না দয়াল বাবার উপর, না পীর সাহেবের উপর, বলেন, না নেতার উপর?
আমরা কি খাজা বাবার বলেন না নেতার উপর।
ভয় যদি করতে হয় একমাত্র আল্লাহকে ভয় করো।
ভয় করো,
যদি কিছু চেতে হয় একমাত্র আল্লাহর কাছে চাবে, কোনো মানুষের কাছে নয়, কোনো খাজা বাবা নয়, কোনো পীর সাহেব নয়, কোনো নেতা নয়, একমাত্র আল্লাহর কাছে যেতে হবে।
যেতে হয় নেতা নয়,
যদি যেতে পারো তুমি ধন্য, যদি যেতে না পারো তুমি মানব রূপী জানোয়ার।
আজকে আমরা কি করতেছি?
আজকে আমরা কি করতেছি?
ইমানদার থেকে মুমিন হতে গেলে আমাদের শর্ত লাগবে কয়টা?
ইমানদার থেকে মুমিন হতে গেলে আমাদের শর্ত লাগবে কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
এক নাম্বার, আল্লাহর নাম শোনার পরে তোমার ইমান অন্তরটা কেঁপে উঠবে, এই গুণটা আমাদের নাই।
এক নাম্বার, আল্লাহর নাম শোনার পরে তোমার ইমান অন্তরটা উঠবে। এই গুণটা আমাদের নাই।
দুই নাম্বার, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের ব্যাখ্যা করা হয়, ওই কোরআনের আইনগুলো বাস্তব জীবনে সেট করে নিতে হবে।
দুই নাম্বার, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের ব্যাখ্যা করা হয়, কোরআনের আইনগুলো বাস্তব
যদি পারো, মুমিনের দুই নাম্বার গুণটা তোমার আছে।
যদি পারো, দুই নাম্বার তোমার আছে।
তিন নাম্বার, সকল বিষয়ে ভরসা রাখতে হবে কার উপর?
তিন নাম্বার, সকল বিষয়ে ভরসা কার উপর?
যদি এইটা করতে পারো, মুমিনের তিন নাম্বার গুণটা তোমার আছে।
যদি এইটা করতে পারো, তিন নাম্বার গুণটা তোমার আছে।
এবার বলেন তো, এই তিনটে গুণ আছে আমাদের?
এবার বলেন, তিনটে গুণ আছে আমাদের?